আছেন, বদিউর ভাইয়ের পরিবারের সদস্যবৃন্দ যারা আছেন, একটু আগে তার কন্যা বক্তব্য রাখলেন এবং সবটা শুনতে শুনতে ভাবছিলাম যে আসলে কতটুকু এখানে বলবো এবং কতটুকু বলা ঠিক, কতটুকু বলা ঠিক না। কারণ আপনারা জানেন যে আমরা একটা কমিউনিস্ট পার্টি, আমি নিজেও একটা কমিউনিস্ট পার্টি করি, যেটাকে জাপান ভাই গুরুগৃহ নাম দিলেন। আচ্ছা, সেই গুরুগৃহের কেন্দ্রীয় কমিটির আমি একজন সদস্য। সুতরাং আমি কমিউনিস্ট পার্টির গঠনতন্ত্র মানি এবং এই গঠনতন্ত্র মেনেই আমাকে কথা বলতে হবে। সুতরাং যতটুকু বলা সম্ভব ততটুকুই বলবো, গঠনতন্ত্র মেনে, কমিউনিস্ট পার্টির নিয়ম শৃঙ্খলা মেনে। কারণ আজকে অনেক কথা হয়েছে, গুরুগৃহের বিরুদ্ধেও দিক মানে অভিযোগ হয়েছে। অভিযোগ দুই রকম হয়েছে। একরকম হলো যে গুরুগৃহ বিভক্ত, তার ছায়া পড়েছে তার সব গণসংগঠন, সেই কারণে এটা হচ্ছে। আবার আরেকটা অভিযোগ হয়েছে যে গুরুগৃহ গুরুগৃহের সদস্যরা যারা গুরু গুরুগৃহের নির্দেশ মানছেন না, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা কঠোরভাবে নেওয়া হচ্ছে না। এই দুই রকম অভিযোগ আজকে গুরুগৃহের বিরুদ্ধে আছে। আর আমি এখানে একটা বিশেষ ভূমিকায় ছিলাম উদীচীর ব্যাপারে, যেহেতু গুরুগৃহের পক্ষ থেকে উদীচীকে দেখাশোনা করার দায়িত্ব আমার ছিল। সুতরাং সেই দায়িত্ব অনুযায়ী বদিউর ভাইয়ের সঙ্গে আমার শেষ কয়েক মাস উদীচী যখন বিভক্ত হয়ে আবার ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করলো, ততক্ষণ পর্যন্ত আমার প্রতিদিনই প্রায় সকালবেলা আলাপ, এবং আমি অনেক কিছু সাক্ষী। সুতরাং এখানে দু একটা পয়েন্ট খালি আমি বলবো। প্রথম পয়েন্ট হলো কমরেড মণি সিংয়ের উপদেশ। এটা আপনারা একটু খেয়াল করে শুনেন। আমাদের গুরুগৃহ বিভক্ত আগে একবার হয়েছে, চীন চীন চৈনিকপন্থীদের সঙ্গে মস্কোপন্থীদের বিভেদের কারণে চৈনিকপন্থীরা বার হয়ে গেছে। তখন কমরেড মণি সিং তার হৃদয় ভেঙে দিয়েছে। তার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু বান্ধব ওই যে সুখেন্দু দস্তিদার টস্তিদার ইত্যাদি, এদের হিস্ট্রি আপনারা যারা জানেন তারা জানেন যে তারা নিশ্চয়ই খুব বড় বিপ্লবীও ছিল এবং একসঙ্গেই দলভুক্ত কমিউনিস্ট পার্টিতে তারা টঙ্ক আন্দোলন করেছে, তেভাগা আন্দোলন করেছে, ব্রিটিশ তাড়িয়েছে, পাকিস্তান তাড়িয়েছে। সুতরাং তাদের মধ্যে খুবই ঘনিষ্ঠ বন্ধুত্ব ছিল। কিন্তু যখন বিভক্ত হয়ে গেল তখন মতামতটা হয়ে গেল একটা বাইরের বিষয় নিয়ে, যে স্ট্যালিন বেশি বিপ্লবী না স্ট্যালিন ইন্ডিভিজুয়াল কাল্টে ভুগছে, মাও কি বেশি বিপ্লবী নাকি, বা মাওয়ের মানে মাও যে এখন সোভিয়েত ইউনিয়নকে সামাজিক সাম্রাজ্যবাদ বলছে, এটা কি ইত্যাদি, আমি ওগুলোর মধ্যে আর যাচ্ছি না। কিন্তু মূল পয়েন্টটা আমার হলো যে বিভক্ত হলোটা বাইরের দেশের বা বাইরের আন্তর্জাতিক বিষয়। তখন মনীষীরা ছিল সেন্ট্রাল কমিটিতে মেজরিটি, সংখ্যাগরিষ্ঠ। তখন তারা বলেছিল মনীষী যে আপনারা যদি সংখ্যাগরিষ্ঠের সিদ্ধান্ত মেনে আমাদের সঙ্গে থাকেন, তাহলে এক সময় আপনারা যদি সঠিক প্রমাণিত হন তাহলে আমরা আপনাদের দল করব, আর আপনারা যদি ভুল প্রমাণিত হন তাহলে আপনারা আমাদের দল করবেন। আমরা ভেঙে বিভক্ত না হই, একসঙ্গে থাকি। আর যেহেতু মেজরিটির মতটা ডেমোক্রেটিক সেন্ট্রালিজমের নিয়ম অনুযায়ী সবসময় গ্রহণ করে নিতে হয়, সুতরাং আপনারা সেটা গ্রহণ করেন। তারা সেটা গ্রহণ না করে বার হয়ে গেছে। তার পরিণতি কি হয়েছিল সেটা আমি আর যাচ্ছি না। তার পরিণতি আপনারা এখন বাস্তবে দেখতে পাচ্ছেন। তারা ভাঙতে ভাঙতে তারা দশ দশ বারোটা পার্টি হয়ে একদম উল্টা দিকে গিয়ে, মানে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে গিয়ে দুই পুকুরের লড়াই বলে টলে তারপর আবার ফিরে এসেছে আমার সাথে। হায়দার আকবর খান রণ, তারা অবশ্য মুক্তিযুদ্ধের বিরোধিতা কখনো করেনি, কিন্তু ওই আমরা যেভাবে মুক্তিযুদ্ধ করেছি তারা সেভাবে না করে শিবপুরে মান্নান ভূঁইয়ার নেতৃত্বে একটা গ্রুপ বানিয়ে করেছিল। তো তারা কিন্তু শেষ পর্যন্ত রণ ভাই কিন্তু আবার তার পুরনো পার্টিতে ফিরে আসে। এখান থেকে আমি একটা শিক্ষার কথা আপনাদেরকে বলতে চাই।
বলতে চাই যে আমাদের মৌলিক বিষয়ে যদি মতভেদ না থাকে, ক্ষুদ্র ক্ষুদ্র কৌশলগত বিষয়ে যদি মতভেদ থাকে, তাহলে সেটা নিয়ে আমরা গণতান্ত্রিক সমাধানের দিকে যাব এবং গণতান্ত্রিক সমাধানের মেজরিটি যেটা মনে করে সেটা মেনে নিতে হবে। এই এই পদ্ধতিটা
অনুসরণ করতে হবে। এবং গুরুগৃহ থেকে আমরা উদীচীকে সেই নির্দেশ দিয়েছিলাম। আমরা বলেছিলাম যে আপনারা যেখানে কাউন্সিল করতে গিয়ে দুই ভাগ হয়েছে, দুই ভাগের কোনো ভাগকে আপনারা স্বীকৃতি দেন না, আপনারা আপনাদের যে প্রতিনিধিরা আপনাদেরকে নির্বাচন করবে তাদেরকে ডেকে নিয়ে আসেন, নিয়ে এসে একটা ভোট করে তারা যদি ওদেরকে দেয় ওরা আপনাদেরকে দেয় আপনারা, আমরা কোনো গুরুগৃহ থেকে কোনো প্যানেল কোনো নেতৃত্ব দিচ্ছি না। আমি আজকে বদিউর ভাইকে সালাম জানাই এবং অভিনন্দন জানাই, শ্রদ্ধা জানাই, তার কাছে মাথা নত করে বলি যে তিনি আমাদের এই নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করেছেন। এবং আমি
রেজাউল হক সিদ্দিকী রানাকেও ধন্যবাদ জানাই যে সেও এই নির্দেশ পালন করার জন্য প্রকৃত কাউন্সিলরদের লিস্ট করে তাদেরকে ডেকে নির্বাচন করেছে। এখন মুশকিল হয়েছে যে যারা ভেবেছে যে কাউন্সিলে গেলে আমরা হেরে যাব, তারা আর সেখানে আসে।
এইখানে মুশকিলটা হয়েছে। আচ্ছা, আরেকটা পয়েন্ট আমরা বলি যে সবসময় যে মেজরিটির সিদ্ধান্ত দিয়ে চলতে হবে এবং মেজরিটি মেজরিটি মানতে হবে, আর নাহলে ঘন্টার পর ঘন্টা বিতর্ক করতেই থাকবো করতেই থাকবো, এটা যেমন ঠিক না, আরেকটা পদ্ধতিও আছে। এটা ইদানিংকাল কোনো কোনো কমিউনিস্ট পার্টি ফলো করে, সব কমিউনিস্ট পার্টি ফলো করে না, সেটাকে বলে কনসেনসাস পদ্ধতি। কনসেনসাস পদ্ধতিটা হলো যে ঠিক আছে, আমরা যেটুক বিষয়ে একমত সেইটুক বিষয়ে আমরা একত্রে চলি, আর যেসব বিষয়ে আমরা দ্বিমত সেই বহুমত নিয়ে আমরা পার্টির মধ্যে থাকি। মেজরিটি মত যদি অন্যটাও হয় ওটা আমরা চাপাবো না। এখন এখানে সঙ্গীতা আছে, সঙ্গীতা এবং তার কিছু লোক সেই পদ্ধতিতে আমাকে চলার জন্য অনুরোধ করেছিল যে আচ্ছা আপনারা একটা বসেন না, বসে যদি একটা কনসেনসাস হয় তাহলে কি হবে। এখন এটা বলেছিল যখন, তখন সময় ছিল না, মাত্র দুই দিন তিন দিন ছিল। আর তার উপর তখন এমন একটা প্রবলেম হয়েছে যে এক পক্ষ আরেক পক্ষকে আর বিশ্বাস করে না, ওই পক্ষ এখানে বিশ্বাস করে না, এই পক্ষ বিশ্বাস করে না। এবং ফেসবুকে আমি ক্ষমা চাচ্ছি ওনার কাছে যে ওনার মেয়ে যেটা বলেছে যে এমন সব ভাষা ব্যবহার করা করা হয়েছে সেটা এমনকি জামাত ইসলামের নেতাও আমাদের বিরুদ্ধে ব্যবহার করবে না। সুতরাং ওই ব্যবহারটা তো সত্যি খুবই খারাপ, সেটা সেটার জন্য তো শাস্তি তাদেরকে আমাদের দিতেই হবে। ওই ধরনের মানে মানে অসভ্য ভাষায় যেসব পোস্টিং যারা দিয়েছে সেটা সেটা আমি পরের প্রসঙ্গ। কিন্তু যে প্রসঙ্গটা গুরুত্বপূর্ণ সেটা হলো যে ওই কনসেনসাস করার জন্য বসার কথা যখন আমরা দুই পক্ষকে বলতে যাব তখন প্রশ্নটা আসলে এরকম যে কনসেনসাস থেকে যদি আমরা কাউন্সিলের মিটিংটা পিছিয়ে দিই, তারপরে কনসেনসাস করে যদি কাউন্সিলে যায় এবং সব লোক যদি একত্রিত আসে তাহলে তো ভালোই সমাধান হয়। কিন্তু আমরা বদিউর ভাই যে কাউন্সিলটা কনফারেন্সটা ডেকেছেন সেইটা যদি এখন ওই কারণে আমরা স্থগিত করি, তারপরে ওরা যদি না আসে তাহলে কি হবে? তখন একটা সঙ্গীতা সাক্ষী দিতে পারবে। তখন আমরা বলেছিলাম যে আচ্ছা তাহলে এরকম একটা লিখিত ওরা দেয় যে একত্রে আমরা বসে কনসেনসাস করে কাউন্সিল করে কাউন্সিলের সমাধানটা করব। কিন্তু সেই চিঠিও আর আসেনি, সেই ঘটনা আজকে খোলাখুলি বলে দিচ্ছি, কারণ পরিস্থিতি যেহেতু প্রশ্নটা উঠেছে সুতরাং পরিস্থিতি কিভাবে কি হলো সেটা আপনারা বুঝতে পারবেন। সুতরাং আবারও আমি বলতে চাই, যে বদিউর ভাই পার্টির নির্দেশ অনুযায়ী কাজ করেছে। আমাদের পার্টির দুটো পদ্ধতি খোলা ছিল, একটা হলো ডেমোক্রেটিক সেন্ট্রালিজমের পদ্ধতি, আর একটা হচ্ছে কনসেনসাসের পদ্ধতি। কনসেনসাসের পদ্ধতি তো পার্টির নির্দেশে হবে না, কনসেনসাসের পদ্ধতি কার্যকরী হবে দুই পক্ষের কনসেনসাসের মধ্যে। সম্ভবত সময় ছিল না সেটা। আর
আরেকটা সম্ভাবনা হলো যে দুই পক্ষের কেউ কাউকে বিশ্বাস করে না, এবং এই বিশ্বাস না করার পিছনে কিছু এক্সট্রিম লোক দায়ী। হয়তো দুই পক্ষেই তারা আছে এবং তারা এক্সট্রিমলি পরস্পরকে গালাগালি করেছে। সুতরাং আমি প্রথম শিক্ষা যেটা বদিউর ভাইকে, এবং বদিউর ভাই ইন্টারেস্টিংলি আমি আপনাদেরকে, বদিউর ভাই সতেরো তারিখ মারা গেছেন, পনেরো তারিখে তিনি আমাকে একটা জিজ্ঞেস করলেন যে আমার বিরুদ্ধে তো মানে সত্যেন সেনের যে সম্পাদনা আমি করেছি সেই রয়্যালটির টাকা আমি মেরে দিয়েছি, এরকম কথা লেখা হচ্ছে। তো আমি এটা পরিষ্কার করতে চাই এবং পার্টির প্রেসিডিয়াম এবং সেন্ট্রাল কমিটির সঙ্গে বসে এটা পরিষ্কার করব। তা আমি সেই চিঠি, একটা চিঠি, লিখিত চিঠি দিয়ে আমাকে জানিয়েছিল, সেই চিঠি আমি দিয়েছিলাম। দুর্ভাগ্যবশত সেই বসার সুযোগটা হয়নি। আর ওই ব্যাপারে তিনি আমাকে একটা মেসেজ দিয়েছিলেন, সেই মেসেজে বলেছিলেন যে আমি একটা নতুন কলকাতায় গিয়ে কলকাতা থেকে সত্যেন সেনের অপ্রকাশিত পাণ্ডুলিপি এনেছি, এটা সমস্ত মিলিয়ে টিলিয়ে এটা আমার একটা লাস্ট কাজ। এটা কিন্তু পনেরো তারিখের কথা, সতেরো তারিখে তিনি মারা গেছেন, পনেরো তারিখে এটা আমার লাস্ট কাজ, আমি একটা সত্যেন সেন খণ্ড বার করবো, সেখানে আমি একটা পূর্ব কথা লিখবো, পূর্ব কথায় আমি কি লিখবো? আমি কি আমাদের বিরুদ্ধে যারা গালাগালি করেছে, যারা অভিযোগ করেছে তাদেরকে এক্সপোজ করে লিখবো, নাকি আমি ভদ্রভাবে কোনো কথা না উল্লেখ করে লিখব? আমি তাকে পরামর্শ দিয়েছিলাম, আমার মেসেজ এখানে আছে, পনেরো তারিখ সন্ধ্যা সাড়ে সাতটায়, মনে হয় পূর্ব কথায় আপনার কথা এমনভাবে লেখা হোক যাতে আপনার দিক থেকে আপনি সম্পূর্ণ ক্লিয়ার অ্যান্ড পজিটিভ থাকতে পারেন, মানে আপনার অভিযোগগুলো আপনি ক্লিয়ারলি খণ্ডন করবেন। অন্যকে নাম ধরে, এটা আপনারা খেয়াল করেন, অন্যকে নাম ধরে এক্সপ্লিসিটলি খণ্ডন বা জবাব দেওয়ার দরকার আছে কিনা সেটা আপনারা ঠিক করবেন, অর্থাৎ আপনি যাদের সঙ্গে কাজ করছেন তারা
মিলে ঠিক করবেন। উনি আমাকে জবাব দিয়েছিলেন ঠিক ছোট্ট এক
দুই দুইটা শব্দ দিয়ে আপনি ঠিক বলেছেন। অর্থাৎ ভদ্র।
বজায় রেখে পলিটিক্স করার যে নীতি বা কৌশল সেটা তার মধ্যে ছিল। আমরা আশা করব যে আজকের সভায় অনেক কথা আমি বললাম, এগুলো সবাই অনুভব করবেন হৃদয় দিয়ে। এবং উদীচী ট্রেন চ্যুতটা ট্রেন ট্রেন লাইনচ্যুত ট্রেন ট্রেনে উঠেছে, উদীচী ট্রেনে থাকবে, কারণ উদীচির বেসিক ফিলসফিতে তো কোনো গণ্ডগোল নেই। মুক্তিযুদ্ধ আমাদের প্রাইমারি জিনিস, সেটা উদীচী অবশ্যই রক্ষা করবে। আর সত্যেন্দার মেহনতি মানুষরাই তো জনগণের সংখ্যাগরিষ্ঠ, তাদের স্বার্থ দেখা উদীচির প্রাইমারি ডিউটি। এবং এই শ্রেণী এবং জাতীয় সমস্যা দুটোকে মিলিয়ে উদীচী সামনে এগিয়ে যাবে, সেই আদর্শে কোনো ভুল নাই। কিন্তু এখন একজন আরেকজনকে গালি দিচ্ছে আপনি শ্রেণী দেখেন না, আরেকজন গালি দিচ্ছে আপনি জাতি দেখেন না। তো এটা নিয়ে বিতর্ক করে তো লাভ নাই, কারণ আমরা দুটোই দেখতে চাই। কিন্তু বিতর্কের ভাষা এরকম অশ্লীল হবে এবং সাংগঠনিক আচার আচরণ রীতিতে গণতন্ত্র মানা হবে না, সেটা আমরা মানব না। এবং আমি আজকে এখানে কমিউনিস্ট পার্টির প্রেসিডেন্ট আছে, তাকে এখানেই সবার সামনে অনুরোধ করছি যে এগুলো যারা না মানে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা অবশ্যই নেওয়া উচিত।